অতএব এ হাদিসটাও জয়ীফ। একাধিক জয়ীফ হাদিস থেকে এই শবে বরাতের ফজিলতের কতগুলো বিষয় আমাদের সামনে চলে আসে। এই যে বিষয়গুলো রয়েছে, তুহফাতুল আহওয়াজিতে শাইখ আব্দুর রহমান আল মুবারকপুরী রহিমাহুল্লাহ তিনি সেখানে প্রায় চার থেকে পাঁচটি জয়ীফ হাদিস উল্লেখ করেছেন এবং সেই জায়গাতে মোল্লা আলী কারি রহিমাহুল্লাহ, মোল্লা আলী কারি রহিমাহুল্লাহর পরিচিতি বলতে গেলে মোল্লা আলী কারি রহিমাহুল্লাহ এক হাজার চোদ্দ হিজরিতে ইন্তেকাল করেছেন। তিনি হানাফি মাযহাবের একজন প্রখ্যাত আলিম। হানাফি মাযহাবের যদি পুরা হানাফি মাযহাব মিলে যদি তিনজন আলেমকে নির্বাচিত করতে হয় তাহলে প্রথম জায়গাতে থাকবেন মোল্লা আলী কারি রহিমাহুল্লাহ। সেই মোল্লা আলী কারি রহিমাহুল্লাহ বলেছেন যে শবে বরাত সংক্রান্ত, নিসফু শাবান সংক্রান্ত যতগুলো হাদিস পাওয়া যায় সবগুলো হাদিস মিথ্যা, সবগুলো হাদিস বানোয়াট, সবগুলো হাদিস জাল। এমনকি তিনি বলেছেন যাদের কোরআন সুন্নাহর জ্ঞান রয়েছে তারা কি শবে বরাতের হাদিস শুনে কি তারা বিভ্রান্ত হয়? এটা কি করে সম্ভব? যারা কোরআন হাদিস বুঝে তারা কি শবে বরাতের হাদিস শুনে বিভ্রান্ত হতে পারে? এবং এর জবাবে তিনি বলেছেন যে মুসলিমদের উচিত শবে বরাত নামক এই হাদিসগুলো শুনে কারো বিভ্রান্ত হওয়া উচিত নয়। এবং ইমাম শাওকানী রহিমাহুল্লাহ তিনি আল ফাওয়াইদ নামক গ্রন্থে তিনি উল্লেখ করেছেন যে মুসলিম মিল্লাতের উচিত হচ্ছে শবে বরাতের যতগুলো জাল জয়ীফ হাদিস রয়েছে এসবগুলো হাদিস শুনে তাদের বিভ্রান্ত না হওয়া, ধোকায় পতিত না হওয়া, প্রতারিত না হওয়া। কারণ শবে বরাতের হাদিসগুলো থেকে অনেক ওলামা ইকরামগণ প্রতারিত হয়েছেন। তার ভিতরে তিনি প্রথম উল্লেখ করেছেন ইমাম গাজালি রহিমাহুল্লাহ, তিনি সবচাইতে বেশি শবে বরাতের পক্ষে বটে মেরেছেন। তো তার ব্যাপারে ইমাম শাওকানী বলেছেন তিনি বিভ্রান্ত হয়েছেন। আরো অনেক ওলামা ইকরামদের কথা বলেছেন যে তারা বিভ্রান্ত হয়েছেন। অতএব মুসলিম মিল্লাতের উচিত বিভ্রান্ত না হওয়া। এই শবে বরাত নামক এই শবে বরাত নামক একটা বিদআতের ফজিলতের কথা শুনে কারো বিভ্রান্ত হওয়া অনুচিত। এখন তো আমরা বিভ্রান্ত হচ্ছি, তাই না? এখন বর্তমানে এমন একটা ব্যাপার, আসলে বিভ্রান্ত কারা আর অবিভ্রান্ত কারা আল্লাহু আলাম। বিভ্রান্ত কারা আর সঠিক কারা এটা তো আমরা বুঝিও না, বুঝতে চেষ্টাও করি না। এই যে শবে বরাতের ব্যাপারে, শবে বরাতের আলোচনা সংক্রান্ত অনেকগুলো জাল হাদিস রয়েছে। যেমন ধরে নিন, এই শবে বরাতের রাত্রি উপলক্ষে তিনশো রাকাত সালাত আদা করার একটা জাল হাদিস আছে, একশো রাকাত সালাত আদা করার একটা জাল হাদিস আছে, একশো রাকাত সালাত আদা করার চারটি জাল হাদিস আছে, পঞ্চাশ রাকাত সালাত আদা করার একটি জাল হাদিস আছে, চোদ্দ রাকাত সালাত আদা করার একটি জাল হাদিস আছে, এরপরে বারো রাকাত সালাত আদা করার একটি জাল হাদিস আছে। এখন।